নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya. আজকেও একটা নার্সারিতে এসেছি। এই নার্সারিটা আমার এলাকাতেই, মানে দেখুন howrah জেলার যদি বাগনান অঞ্চল, উলুবেড়িয়া মহকুমার বাগনান অঞ্চলে যেই রয়েছে দেউলটি ঘোড়াঘাটা, ওটা যদি nursery হাব হয়, তো এটা একদমই উলুবেড়িয়ার একদম কাছাকাছি একটা জায়গা। বোম্বের ন্যাশনাল হাইওয়ে 16 থেকে 3-4 কিলোমিটার রাস্তা হবে ভেতরে। তো এই নার্সারিতে এসেছি। এই নার্সারিতে আমি এর আগেও একবার এসেছিলাম, বছর দুয়েক আগে। তো আজকে আমি কয়েকটি গাছ নেবো এবং আমি নার্সারিটাকে একটু ঘুরে দেখাচ্ছি। তো নার্সারির যে মালিক বা দাদা, তার সঙ্গে পরিচয় কিন্তু এই nursery হওয়ার আগেই, কেন আমাদের গাছের যে ভালোবাসাটা সেটা ওনার হাত দিয়েই গড়ে উঠেছিল। কারণ ওনার উলুবেড়িয়া যেটা একটা সাপ্তাহিক হাট হয় শনিবার, সেই হাটে উনি কিন্তু, আমরা বহুদিন ধরে যখন বের থেকে হাটে আসি ওনাকে দেখে আসছি, গাছ নিয়ে আসে প্রত্যেক রোববার। তো ওনার বাড়িতে nursery ছিল, উনি এখন বিভিন্ন জায়গায় nursery, মানে একটা nursery এখানে বড় একটা জায়গা নিয়ে nursery করেছে এবং বিভিন্ন জায়গায় ওনার নার্সারির কাউন্টার আছে। তাছাড়াও যেটা আছে, উনি কিন্তু অনেক হোম গার্ডেনের হচ্ছে তত্ত্বাবধান করে, উলুবেড়িয়া, বাউরিয়া এইসব অঞ্চলে হোম গার্ডেনের তত্ত্বাবধায়ক। আমি ওনার সঙ্গেও কথা বলবো। তো আমি গাছগুলো কিছুটা দেখাই, উনি দাম ফাম বলবে। আমি আজকে মূলত কিছু ভাইন জাতীয় গাছ নিতে এসেছি, আর শীতের ডালিয়া নেবো দু একটা, না দু একটা না 5-6টা। তো আমি আপনাকে দেখাই, অনেক বড় জায়গা, সব ধরনেরই গাছ মোটামুটি আছে যেটা আপনি চাইবেন। আর শীতের গাছের কাজ হচ্ছে মানে খুব সুন্দরভাবে। তো চলুন দেখা যাক। তো এই জায়গাগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের, মানে যেগুলো হচ্ছে ডেকোরেটেড plant, যেগুলো দিয়ে মানুষের ব্যালকনি বলুন বা সামনের যে অংশ বলুন বা ছাদও সাজানো যায়, এই জায়গাটা রয়েছে। তো এই জায়গাটার আগে দেখিয়ে নিই, পুরো অংশটা একটা বিরাট বড় একটা অংশ মন্ডল নার্সারি। এইখানে যাবতীয় গাছ, শুধু গাছ নয়, বিভিন্ন আপনি এর মিডিয়াও পাবেন এবং সারও পেয়ে যাবেন। তো আমি আপনাদের দেখাই এইখানে কি কি ধরনের গাছ আপনি পেয়ে যেতে পারেন। শীতের গাছ তো সবই পাবেন, তাছাড়াও যেই গাছগুলো পাবেন সেগুলো একটু দেখাই। এখানে অনেক ভ্যারাইটির আপনি bougainvillea পাবেন, এখানে দেখতে পাচ্ছেন শীতের গাছ তৈরি হচ্ছে। ওখানে সামনে পদ্ম রয়েছে, উনি পদ্মের টিউবারও বিক্রি করেন। দাম দর আমি পরে বলে দিচ্ছি। এই যে সুরজিৎ দা আসছেন, অনেকেই চেনেন, ওনার মুখ চেনা অনেকেই যারা ইউটিউব টিউটিউব দেখেন। তো এখানে প্রচুর আপনি পুনে, ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা পাবেন, গোলাপ পাবেন, ইনডোর গাছগুলো ওখানে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করব, সেগুলো তো পাবেনই। তাছাড়া আজকে আমি যেগুলো কি নিলাম আপনার দেখাচ্ছি, কিছু ভাইন নিয়েছি,
চার রকম ভাই নাই,
4 রকম ভাইন আপাতত আছে ওনার কাছে। এই আরও আছে, মানে খোঁজা মুশকিল, একটা বিরাট বড় জায়গা এবং যেরকমভাবে রয়েছে আপনি বুঝতেই পারছেন।
আরও আছে। আমি
আপনি দেশি বিদেশি যেই গাছই বলেন না কেন এখানে পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি, বিশেষ করে ভালো ভালো প্রজাতির দেশি গাছ আছে যেগুলো অনেক দিন ধরে আছে, সেই দেশি গাছগুলো যেগুলো খুব ফুল দেয় মানুষকে, মানে খুব কম পরিচর্যায় খুব ফুল দেয়, সেরকম ধরনের প্রচুর গাছ আপনি পেয়ে যাবেন। ফলের গাছ তো যথেষ্ট রয়েছে, সবেদা, পেয়ারা, কাঁঠাল, মশলার গাছও রয়েছে। তো আমি শীতের গাছগুলো একটু দেখাই কি কি পাবেন এবং কীরমভাবে এখানে আসবেন, এবং সুরজিৎ দার সঙ্গে একটু কথা বলবো। কেন আপনারা যদি এখানে আসতে চান বা সুরজিৎ দাস থেকে গাছ নিতে চান কীরমভাবে নেবেন সেই ব্যাপারে একটু কথা হয়ে যাবে। মজার জিনিস দেখাই, একটা ক্যাকটাস দেখাই আপনাকে। এর মানে এরম ধরনের বড় ক্যাকটাস এখানে প্রচুর আছে, তো এই ছোট সাইজেরও আছে। তো এইটা একটু দেখে নিন, আমি দেখাবো বড় ক্যাকটাসগুলো আপনাকে। তাছাড়া এখানে প্রচুর মানে হচ্ছে অত্যন্ত ব্লুমিং করে যেই পুনে ভ্যারাইটিগুলো আছে এখানে ভর্তি রয়েছে। দাদা, এই পুনে ভ্যারাইটির জবাগুলো কত করে? 60 টাকা। পুনে ভ্যারাইটির জবা 60 টাকা। যারা ফুল রেগুলার ফুল চান তারা অবশ্যই এই ধরনের গাছ কিন্তু অবশ্যই নিজের ছাদ বাগানে বা বাড়ির বাগানে রাখবেন। bougainvillea র কটা ভ্যারাইটি আছে আপনার কাছে এখন? 40টা ভ্যারাইটি। আর পদ্ম স্থল 6 রকম।
পদ্ম একদম টপ সময় রেডি বিক্রি করছি।
এই যে জায়গাটা আছে এখন, এখানে ক্যামেলিয়া অ্যাজিলিয়া, এবং বরাবরের মতো খুব সুন্দরভাবে আপনারা দেখে নিন। যারা ভাবেন যে ক্যামেলিয়া অ্যাজিলিয়া আমাদের এখানে করা যায় না, মিডিয়াটা দেখুন, আমিও করি যেটা, মিডিয়াটা কিন্তু পুরোটাই ঘ্যাসের। তো আমি এইখানে ঢুকছি, বড় বড় জায়গায় ঢুকছি, আমি ঢুকের চেষ্টা করছি, কেন কিছুদিন আগে বৃষ্টি হয়ে যাওয়ার ফলে এখানটা কাদা রয়েছে। এইখানে যা রয়েছে, যা হ্যাঙ্গিং রয়েছে বা কিছু অর্কিড রয়েছে বা jarbera রয়েছে, এগুলো কিন্তু ঘ্যাসে রয়েছে। তো আমার সবচেয়ে ভালো লাগলো যেইটা, যে এইখানে কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ক্যাকটাস এবং গ্রাউন্ড অর্কিড থেকে শুরু করে এই দিকটা আছে। আমি ওই দিকটা আর ঢুকছি না, কাদা আছে। তো এই পোর্শনটা আপনি দেখে নিতে পারেন। এইখানে অর্কিড আছে, ওনার কাছে এগুলো রয়েছে, তেমন একটা ইসে নেই, আরও কিছু আছে ওই দিকটা আমি দেখাচ্ছি। আচ্ছা সুরজিৎ দা, আপনার কাছে ক্যামেলিয়া কটা আছে? ক্যামেলিয়ার ভ্যারাইটি আপনি কি কীরমভাবে গাছগুলো বিক্রি করছেন?
6 রকমের ভ্যারাইটি আছে। এগুলো একদম রেডি করে দিচ্ছি, রেডি একদম টবে,
এই টবে, এই 8-10 ইঞ্চি টবের মধ্যে যা রয়েছে এতে, এই ক্যামেলিয়া অ্যাজিলিয়া কত করে দিচ্ছেন এটা?
একদম একদম রেডি করে দিচ্ছি, রেডি। অ্যাজিলিয়া 300 আছে, 400 আছে, বিভিন্ন টবের সাইজ অনুযায়ী দামটা বাড়বে।
আচ্ছা বন্ধুরা, যারা ক্যামেলিয়া অ্যাজিলিয়া বাঁচাতে পারেন না, হ্যাঁ, তারা কিন্তু নিঃসন্দেহে নিয়ে যান, কেন আমার ক্যামেলিয়া অ্যাজিলিয়া এরকম ঘ্যাসেই রয়েছে। আপনারা কিন্তু 300-400 টাকা এই গাছ কিন্তু রেডি গাছ পাবেন না।
হ্যাঁ, একদম রেডি গাছ,
তার কারণ এই যে গাছ, এই গাছের আপনি একবার দেখে নিন, মানে গ্রোথ দেখে নিন, ফুল চলে আসবে, কুড়ি ভর্তি হয়ে আছে।
কুড়ি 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 দেখেন, কুড়ি ভর্তি হয়ে আছে গাছ।
আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন অবশ্যই সুরজিৎ দার সঙ্গে যোগাযোগ করুন। এত সস্তা ডিল আমি মনে হয় আপনারা কোথাও পাবেন না। পদ্মের কটা ভ্যারাইটি আপনার কাছে? 6 রকম পদ্মের ভ্যারাইটি আছে। কীরকম দাম টিউবারের?
টিউবওয়েল 100 টাকা।
100 টাকা। আর আপনি কি এই যে গাছগুলো, এগুলো কি টপ সমেত বলে বিক্রি করে দেন?
হ্যাঁ হ্যাঁ, টপ সময় 400 টাকা করে বিক্রি করি, একদম টপ সময় 400 টাকা করে বিক্রি করি, আর ফুল সহ একদম।
400 টাকা করে। আচ্ছা, আর আপনার ফুল সহ। আর bougainvillea র তো আপনি বললেন আপনার কাছে মোটামুটি ভ্যারাইটি আছে,
হ্যাঁ, রেডি বিক্রি করছি, রেডি একদম
রেডি গাছ, এই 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 রেডি গাছ, এগুলো কীরকম দাম?
একদম 400, টপ সময় 400, একদম নিউ ভ্যারাইটি, আদান্না থেকে আরম্ভ করে মহারানি সব।
টপ সমেত 400, সবই আছে, সবই আছে 400 টাকার টপ সমেত। দেখুন বন্ধুরা, আমরা সাধারণত ছোটো ছোটো গাছ কিনি, তো ওইগুলোই তো এখন আমি তো যখন মহারানি কিনেছিলাম 500 টাকা দিয়ে কিনেছিলাম, একটা ছোটো গাছ, সেটা বড় হয়েছে সেটা ঠিক আছে। এইখানে কিন্তু আমি একটু দেখে নিন, টব কত ইঞ্চি টব? 8 ইঞ্চি টব, 8-10 টবে আপনি 400 টাকায় কিন্তু এই ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ, 8-10।
এবং রেডি। তাহলে কিন্তু এইটা পেতে গেলে এগুলো তো আর অনলাইন হয় না, এত বড় গাছ তো কীরমভাবে কোথায় পাবেন সেটা সুজিতদা আপনার থেকে যদি এই ধরনের রেডি গাছ নিতে চায় তাহলে কোথা থেকে নেবে?
হ্যাঁ, উলুবেড়িয়া এসে ফোন করলেই হবে, ফোন করলেই হবে।
উলুবেড়িয়া এসে ফোন করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ বলে যে ঠিক আছে আমি পেমেন্ট করে দিচ্ছি বা আমাকে হাটে নিয়ে নেবো, তো আপনার উলুবেড়িয়া হাটে অসুবিধা নেই।
হ্যাঁ, হাটে দিয়ে দেবো, উলুবেড়িয়া হাটে অসুবিধে নেই।
আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো।
9830515875,
ঠিক আছে, 9830515875।
51875।
আচ্ছা, শীতের গাছের ব্যাপারে কি বলছেন আপনি?
সব পাবেন, যে কোনো গাছ একদম সব পাবেন।
যে কোনো শীতের গাছ,
5 টাকা থেকে শুরু, আপ টু যে যেমন গাছ নেবে সাইজ অনুযায়ী দেবে।
তাহলে আমাকে একটু ডালিয়া দিয়ে দিন, একটু মানে একটু বড় ডালিয়া দিয়ে দিন।
হ্যাঁ, বড় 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 ডালি একটু 10 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তো আমাকে ডালিয়া দিয়ে দিন।
ঠিক আছে।
পুরা সুরজিৎদার একটা বেগুন বাগানে এলাম, মানে সবজি ওখানে গোলাপের রয়েছে। তো সুরজিৎদার কাছে কিন্তু আপনি cinder পেয়ে যাবেন। তো cinder পেয়ে যাবেন 300 টাকা বস্তা, মোটামুটি 25 কিলোর মতন থাকে ওই বস্তাগুলোতে। হ্যাঁ, ও 50 কিলো, 50 কিলো 300 টাকায় পেয়ে যাবেন। আর এমনি সার, মানে যে কোনো কীটনাশক বলুন বা যে সারগুলো, সেগুলোও পেয়ে যাবেন। তো আপনারা যদি ওনার সঙ্গে যোগাযোগ করেন, উনি অনলাইনে সম্ভবত দেয়, এখনও শুরু করেনি অনলাইনে। আপনাকে নয় গরুহাটা মানে উলুবেড়িয়া হাটে এসে আপনার ওনার সঙ্গে নিতে হবে, নাহলে এইখানে আসা সবচেয়ে ভালো। খুঁজে খাজে প্রচুর গাছ আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা এইখানেই আমি আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।